আপনি কি অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন? হাঁটুতে খুব ব্যথা, হাঁটুর গ্যাপ কমে গেছে, চলতে পারছেন না, ফিরতে পারছেন না, সিঁড়ি ভাঙতে পারছেন না, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারছেন না, মনের বাসনা আছে যে তীর্থে যাব, তাও পাচ্ছেন না, মনের বাসনা আছে যে পাহাড়ে ঘুরবো, তাও পারছেন না, মনের বাসনা আছে আরো অন্য জায়গায় ঘুরে বেড়াবো, তাও পাচ্ছেন না। আমি ডক্টর সন্তু দে বিনা অপারেশনে সুস্থ করছি 30 মিনিটে এবং সুস্থতা অনুভব করাচ্ছি পেশেন্টকে 30 মিনিটের মধ্যে, বিনা মেডিসিনে এবং বিনা পেনকিলারে। সুস্থ থাকতে হবে, সুস্থ রাখতে হবে, এই কথা বলে আমি নিজের পরিচয় দান করছি ডক্টর সন্তু দে ইউটিউব চ্যানেলে। ডক্টর সন্তু দের ইউটিউব চ্যানেলে দেখুন যে আমাদের যে সকল পেশেন্টরা দেওয়া আছে, সে সকল পেশেন্টদের প্রতিচ্ছবি, যে তারা কি বলছে, সুস্থ থাকছে, এবং পাহাড় থেকে ঘুরে আসা প্রতিচ্ছবি, সেসবও আপনারা দেখতে পাবেন ডক্টর সন্তুদের ইউটিউব চ্যানেলে। দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং পরিলক্ষিত হলে তবেই আসুন। আমরা গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট করি, কোনো ফেকবাজি করি না, করি ট্রিটমেন্ট সুস্থতার সাথে, চ্যালেঞ্জের সাথে। নমস্কার।
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।